তো আমাদের প্রথম যে টপিকটা শুরু হইতেছে সেটা কি? কাজ, কাজ বা ওয়ার্ক। তো আমাদের যে প্র্যাকটিক্যাল লাইফের কাজ আর ফিজিক্সের কাজ দুটো কিন্তু ভিন্ন জিনিস। তো শুরুতেই বলে দিতেছি যে প্র্যাকটিক্যাল লাইফের যে আমরা কাজ বলতে বুঝি আর ফিজিক্সের ভাষায় কাজ দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন জিনিস। প্র্যাকটিক্যাল লাইফের কাজের সাথে আমরা ফিজিক্সের কাজটা মিলাবো না। তো ফিজিক্সের কাজ এই জিনিসটা কি আসলে? ফিজিক্সের কাজ কাকে বলে একটু আমরা ফর্মুলা দিয়ে শুরু করি। কাজ, কাজ কি? কাজকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করে, যে কাজের ইংলিশ নাম ওয়ার্ক, তাই কাজকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করে, W is equal to F S. তো এই জিনিসটা কি মিন করতেছি একটু দেখি। ধরো কোন একটা বস্তু আছে, এই বস্তুর উপর আমি একটা বল প্রয়োগ করলাম। কতটুকু বল প্রয়োগ করছি? এফ is equal to ধরি দশ নিউটন বল প্রয়োগ করছি। এখন এই দশ নিউটন বল প্রয়োগ করার ফলে আমার কি হয়েছে? এই বস্তুটা স্থির ছিল, এটা তো আর স্থির থাকবে না স্বাভাবিক। তো কি করবে? একটা সরণ ঘটবে। কতটুকু সরণ ঘটছে? ধরি এস is equal to পনেরো মিটার সরণ ঘটছে। তো একটা বস্তুর উপর আমি দশ নিউটন বল প্রয়োগ করলাম, বল প্রয়োগ করার ফলে তো একটা সরণ ঘটছে। কতটুকু সরণ ঘটছে? পনেরো মিটার সরণ ঘটছে। তাহলে এই বল প্রয়োগ করার ফলে একটা কাজ হয়েছে, সেই কাজটা কত একটু বের করে আসো। তো আমরা মাত্রই দেখলাম কাজ আসলে কি, যতটুকু বল প্রয়োগ করছি কোনো একটা বস্তুতে, আর এই বল প্রয়োগ করার ফলে সরণ কতটুকু হয়েছে আমার পনেরো মিটার। তাহলে বল আর সরণের গুণফলকে আমরা মিলে কাজ বলবো। এখানে কতটুকু বল প্রয়োগ করছি? দশ নিউটন, তাহলে দশ ইন্টু বল প্রয়োগ করার ফলে সরণ কতটুকু হয়েছে? পনেরো মিটার, তাহলে দশ ইন্টু পনেরো, তাহলে আলটিমেট কাজ কত আসবে? একশো পঞ্চাশ। আশা করি বুঝতে পারছি কাজ জিনিসটা কি। আমরা প্র্যাকটিক্যাল লাইফের কাজ আর ফিজিক্সের কাজ এ দুটো কিন্তু মিলানো যাবে না। আসো তাহলে আমরা যদি কাজ নিয়ে একটু আরেকটু ফার্দার আলোচনা করি। কাজ তাহলে কাজ কি? কোন একটা বস্তুর কোন একটা বস্তুর উপর প্রযুক্ত বল আর বলের প্রয়োগের ফলে যে সরণটা হয়েছে, এই দুইটা গুণফলকে কি বলা হবে? কাজ বলা হবে। এখন কাজের একক কি হবে তাহলে? একক। বলের একক কি? নিউটন। আর সরণের একক কি? মিটার। তাহলে এটার একক কি হবে? Newton metre. কাজের একক কি? Newton metre. এখন বিজ্ঞানী জুল সাহেব এই কাজ নিয়ে অনেক আলোচনা করছে, অনেক গবেষণা করছে। এখন তাকে তো স্মরণে রাখতে হবে, এই জন্য আমরা কাজের আরেকটা একক ব্যবহার করি, সেটা হচ্ছে joule. R most of the case আমরা এখন এই জুল এককটাই ব্যবহার করবো। জুল কি? বিজ্ঞানী জুল সাহেব থেকে এই নামটা আসছে, ওনার নাম যেন আমরা মনে রাখি এই জন্য তিনি একটা একক আমাদের দিয়ে দিচ্ছে। তো কাজের সূত্র কি? W is equal to F S, আর কাজের একক কি? জুল।
এখন ডাব্লিউ is equal to মাত্র শিখলাম কি এফ এস। এখন আমরা প্রিভিয়াস চ্যাপ্টারে শিখে আসছি যে বল এটা কি F is equal to M A, তাহলে এফ কে আমরা কনভার্ট করতে পারি না, তো ডাব্লিউ is equal to কি লেখা যায় এম এ এস, এটাও বলতে পারি। তো আমরা মেন সূত্রটা মনে রাখবো, আমাদের যাই দেয়া থাকুক আমরা তো ভাঙায় নিতে পারবো। ধরো আমাদের ভর দেয়া থাকলো, ত্বরণ দেয়া থাকলো, তখন আমরা তো জানি F is equal to M A, তো আমরা এই সূত্রটাই মনে রাখবো। দেন কোশ্চেনে যাই ডাটা দেয়া থাকুক আমরা কনভার্ট করে নিতে পারবো, সমস্যা তো নাই আমাদের। তাহলে কাজের দুইটা সূত্র পাইলাম মাত্র, একটা কি W is equal to F S R is equal to কি এম এ এস। আচ্ছা, এখন আমরা কোশ্চেন সলভে চলে যাই। তাহলে শুরু হোক। এটা কি question number one. Question number one কি বলে দেখো, কোন একটা বস্তু আছে, এই বস্তুর উপর আমি বল প্রয়োগ করছি, কত বল প্রয়োগ করছি ধরি বিশ নিউটন। এখন বল প্রয়োগ করার ফলে তার একটা সরণ ঘটছে, কতটুকু সরণ ঘটছে ধরে তিরিশ মিটার। এখন কোশ্চেনে জানতে চাইছে কি কাজ কতটুকু হয়েছে, কাজের মানটা কত। আসুন অ্যান্সার করি। তাহলে কাজ জানতে চাইছে তাই না, তাহলে কাজের সূত্র শুধু আমরা রিমাইন্ড করবো। কাজের কি কি সূত্র শিখছি, কাজের একটা সূত্র শিখছি আমরা মাত্র, W is equal to F S অথবা এম এ এস, কিন্তু মেইন সূত্র তো এটা। তাহলে আমার এখন কি কি আইডেন্টিফাই করতে হবে, আমার আইডেন্টিফাই করতে হবে বলের মানটা, আইডেন্টিফাই করতে হবে সরণের মানটা। দেখো এখানে বলের মানটা দিয়ে দিছে, বল কত F is equal to twenty newton, আর সরণ কতটুকু হয়েছে থার্টি মিটার, তাহলে এটা কি থার্টি মিটার। তাহলে দুইটা মানটা এখন বসাই দিব জাস্ট, বলের মান বিশ ইন্টু সরণ কত হয়েছে থার্টি, তাহলে আসবে কত ছয়শো, একক কি হবে জুল। তাহলে এটাই অ্যান্সার। আসো আরেকটা কোশ্চেন করি, কোশ্চেন নাম্বার দুই। এই কোশ্চেনটা কি বলছে দেখো, কোন একটা বস্তু বল প্রয়োগ করছি, কত বল প্রয়োগ করছি ধরি সেম বিশ নিউটন বল প্রয়োগ করছি। এখন বল প্রয়োগ করতে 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 কতটুকু সরণ হয়েছে ধরে সেম তিরিশ মিটার, এখানে আসছে বল। এখন তিরিশ মিটার যাওয়ার পর আমি কি করছি, বল প্রয়োগ করা ছেড়ে দিছি। আমি কি করছি, বল প্রয়োগ করছি কতক্ষণ পর্যন্ত, তিরিশ মিটার পর্যন্ত। এরপরে কি করছি, আমি বল প্রয়োগ করা ছেড়ে দিছি। তাহলে এরপরে কি বস্তুটা আস্তে আস্তে আরো সামনে যাবে জড়তার কারণে। এই পয়েন্টটা এসে আমি কি করছি, বল প্রয়োগ করে ছেড়ে দিছি। এখন তার তো সে স্থির থাকবে না, বল প্রয়োগ করে ছেড়ে দেওয়ার পরে সে কি চলতে থাকবে, সে আর কত দূর যায়, সে বলছে আরো ফর্টি মিটার যায়।
এখন বলছে কাজের মানটা কত, কাজ is equal to কত। কোশ্চেনটা কি, একটা বস্তু স্থির ছিল, স্থির বস্তুর উপর আমি বিশ নিউটন বল প্রয়োগ করছি, বল প্রয়োগ করার ফলে আমার তিরিশ মিটার হয়েছে, মানে তিরিশ মিটার পর্যন্ত আমি বল প্রয়োগ করতে থাকছি। এই পয়েন্টটা এসে আমরা কি করছি, বল প্রয়োগ করা ছেড়ে দিচ্ছি। এখন বল প্রয়োগ করা ছেড়ে দিল, সে কি আর স্থির থাকবে? সাথে সাথে তো স্থির থাকবে না, একটা জড়তা ক্রিয়েট হয়ে গেছে, জড়তার কারণে সে আরো সামনে গেছে। কতদূর সামনে গেছে? চল্লিশ মিটার। এখন কাজের মান জানতে চাইছি, আসুন বের করি। তো কাজের একটা সূত্র জানি, কাজ is equal to আমরা জানি কি, W is equal to F S. তা আমার বলের মান জানতে হবে, সরণের মান জানতে হবে। বল কত? বিশ নিউটন, বিশ। সরণ কত? তিরিশ মিটার প্লাস চল্লিশ মিটার, টোটাল সরণ হিসাব তো তিরিশ প্লাস চল্লিশ, তাহলে আলটিমেট আসে কত? বিশ ইন্টু সত্তর, তাহলে one four zero zero joule. তো এটাই ছিল আমাদের আনসার। কিন্তু এখানে ছোট্ট একটা এরর আছে। এই ম্যাথটা করানোর আসল উদ্দেশ্য ছিল এটা, যে এররটা যেন বুঝতে পারি। এই ম্যাথটা পরীক্ষা হলে করে দিয়ে আসবা, সুন্দরভাবে স্যার জিরো দিয়ে দেবে। কেন একটু দেখি, এই ম্যাথটা আসলে ভুল হয়েছে, তো কোথায় ভুল হয়েছে একটু দেখি তো। দেখো আমরা যে একটা সূত্র শিখলাম, ডাব্লিউ is equal to কি এফ এস, এই এসটা কি সরণ, এই সরণটা নিয়ে একটু কথা আছে। সরণটা কি? এটা কি যতক্ষণ বল প্রয়োগ হয়েছে ততক্ষণ পর্যন্ত কতটুকু সরণ হয়েছে, যতক্ষণ বল প্রয়োগ হয়েছে ততক্ষণ কতটুকু সরণ হয়েছে। তাহলে এই সরণটা কিন্তু স্পেসিফিক। স্পেসিফিক বলতে কি, যতক্ষণ পর্যন্ত বল প্রয়োগ হয়েছে ততক্ষণ পর্যন্ত কতটুকু সরণ হয়েছে, এই জিনিসটা আমার কাউন্ট করতে হবে। এই সরণটা কিন্তু পুরাটা নিলে হবে না। সরণটা কি, বল প্রয়োগকালে সরণ বলতে পারি যে আমার বিশ নিউটন, বিশ নিউটন কতটুকু সরণ পর্যন্ত ছিল, তিরিশ মিটার পর্যন্ত ছিল। আমার তিরিশ মিটার পর্যন্ত পুরো পথ জুড়ে কিন্তু আমি বিশ নিউটন দিতে দিতে গেছি, ধাক্কা দিতে দিতে গেছি তিরিশ মিটার। দেন তিরিশ মিটার হয়েছে, আমি বলটা ছেড়ে দিছি, দেন বস্তুটা জড়তার কারণে আরো সামনে গেছে। তাহলে এই সরণটা কি, যতক্ষণ বল ছিল ততক্ষণে কতটুকু সরণ হয়েছে, এটা কি বলতে পারি, বল প্রয়োগকালে সরণ। তাহলে এখানে কি পুরা সরণটা নিতে হবে? আমার নিতে হবে কি আলটিমেট এই তিরিশ মিটার পর্যন্ত না, তিরিশ মিটার পর্যন্তই তো বল ছিল, এরপরে কি আর বল ছিল না, এরপরে তো বল ছেড়ে দিছি। তাহলে বল প্রয়োগ করাকালে কতটুকু সরণ হয়েছে আমার তিরিশ মিটার। তাহলে এখানে বলের মানটা সেম থাকবে বিশ নিউটন, কিন্তু সরণ হবে কত তিরিশ, কিন্তু কারণ তিরিশ মিটার পর্যন্তই আমার বলটা প্রয়োগ হয়েছে, এরপরে বল ছেড়ে দিছি। তো বল ছেড়ে দেওয়ার ফলে যতটুকু কাজ হোক না কেন ওই কাজটা আমি নিব না। তাহলে তিরিশ ছয়শো, এটাই অ্যান্সার।
তাহলে এসব কোশ্চেনে ধরা খাওয়া যাবে না কিন্তু, স্যাররা কিন্তু এরকম কোশ্চেন দিবে। আশা করি বুঝতে পারছি। এখানে এই সরণটা কি, এটা কিন্তু অলওয়েজ মাথায় রাখবে। সরণটা কি, বল যতক্ষণ ছিল ততক্ষণে কতটুকু সরণ হয়েছে। তো এটা তোমাদের এস ডাব্লিউ থাকবে। এস ডাব্লিউটা কি, এই একটা বস্তু আছে, বস্তুর উপর আমি পনেরো নিউটন বল দিছি। পনেরো নিউটন বল কতক্ষণ পর্যন্ত দিচ্ছি, বিশ মিটার পর্যন্ত দিছি। দেন এই পয়েন্টটা এসে আমি বল প্রয়োগ করে ছেড়ে দিছি। তো বস্তুটা তো জড়তার কারণে আরো সামনে যাবে, সে আরো কতটুকু সামনে গেছে, সে আরো সামনে গেছে ধরো বিশ মিটার। এখন বলছে কি কাজের মানটা কত, W is equal to what, এটা কি থাকবে এইচ ডাব্লিউ। আশা করি পারবা।